এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে এইবার সমস্যার আশপাশ দিয়ে আর ঘোরা হবে না। এতদিন আমি
যশোরের ভবদহ অঞ্চলের চার দশকের দুর্ভোগের অবসান হতে চলেছে। ভবদহ সংকট নিরসনের আশ্বাস দিয়েছেন পানি সম্পদ উপদেষ্টা রিজওয়ানা হাসান। রোববার যশোর কালেক্টরেট চত্বরে অবস্থান কর্মসূচি পালনরত ভবদহ অঞ্চলবাসীকে এ আশ্বাস দেন তিনি।
এই মুহূর্তে ভবদার পানি অপসারণ করতে হবে, আমডাঙ্গা খাল সংস্কার করতে হবে, পিআরএম চালু করতে হবে। ভবদার মানুষকে বন্দি করে স্বপন বাবু, ওই কবির বিন আনোয়ার সহ যারা এর সাথে যুক্ত তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
মানুষের যে দুর্দশা সেটা মানে না দেখলে বোঝার কোনো ক্ষমতা নেই। মানে কারো বাড়ি এত পানি, ঘরের ভিতরে মাজা সমান পানি, এই পানির ভিতরে মানুষ গরু বাছুর নিয়ে সব ওই মেন রাস্তার বা রাস্তাটা কোনো মতে জাগনো আছে, বা নপাড়া টু মশিয়াটি যে রাস্তাটা, এই রাস্তাটা কোনো মতে জাগনো আছে। মানে আর এক বিঘা তো হলে রাস্তাটাও তোলায় যাবে, মানুষ যাবে কোথায়?
ভবদহ পানি নিষ্কাশন সংগ্রাম কমিটি যশোর নেতৃবৃন্দের উদ্যোগে কালেক্টরেট চত্বরে অবস্থান কর্মসূচি চলাকালে ফোন আলাপে পানি সম্পদ উপদেষ্টা ভবদহ অঞ্চল পরিদর্শন করবেন বলেও জানান।
সমস্যার আশপাশ দিয়ে আর ঘোরা হবে না। এতদিন আমি আপনাদের পাশে থেকে আপনাদের সাথে আন্দোলন করেছি, আইনি লড়াই করেছি। এবার সমস্যা সমাধানের দায়িত্ব আমার উপর পড়েছে। সমাধানটা যাতে আপনাদের মতামত শুনে হয় সেটা আমি অবশ্যই নিশ্চিত করব এবং যত দ্রুত সম্ভব আমরা কাজ শুরু করব।
অবস্থান কর্মসূচি শেষে ভবদহ পানি নিষ্কাশন সংগ্রাম কমিটির নেতৃবৃন্দ সংকট নিরসনে যশোর জেলা প্রশাসক আজাহারুল ইসলামের কাছে স্মারকলিপি দেন। অবস্থান কর্মসূচিতে সভাপতিত্ব করেন ভবদহ পানি নিষ্কাশন সংগ্রাম কমিটির আহ্বায়ক রঞ্জিত বাওয়ালি। বক্তব্য দিয়েছেন সদস্য সচিব জিল্লুর রহমান ভিটু, সংগ্রাম কমিটির অন্যতম নেতা ইকবাল কবির জাহিদ, তসলিমুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ।
এই ভবদহ অঞ্চলের কান্না, এই কান্না সমগ্র বিশ্বের কাছে পৌঁছানো দরকার। এই যে যে আন্দোলন সংগ্রামে আমরা নেমেছি, এই আন্দোলন সংগ্রাম থেকে আমাদের উত্তরণ না হওয়া পর্যন্ত, এটা সঠিক প্রজেক্ট পরিকল্পনা বাস্তবায়ন না করা পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম কিন্তু চলতেই থাকবে।
আমরা কখনোই আন্দোলন করব না, তোমরা শুধু পানি সরানোর ব্যবস্থা করো, তোমরা শুধু আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো পানি নিষ্কাশনের ব্যবস্থা করো, যাতে আমাদের কচি কচি ছেলেমেয়েরা স্কুলে আসতে পারে, কলকাকলিতে শিক্ষা প্রতিষ্ঠান মুখরিত হয়, আবার তারা লেখাপড়া করতে পারে। আমরা ক্লাসে ফিরে যেতে চাই।
প্রেগন্যান্ট মহিলা, তাকে অ্যাম্বুলেন্সে নিয়ে আসতে পারিনি। মানুষ ওখানে মারা গেলে তাকে মাটিতে কবর দেওয়া যাচ্ছে না, এক এলাকার থেকে আর এক এলাকায় যে কবর দেওয়া হচ্ছে। এইভাবে যে মানবেতর জীবনযাপন করছে, বাড়ি ঘরে থাকতে পারছে না, কোনো মতে খাটের উপরে আর একটা খাট দিয়ে তারা আছে। তো এই যে দুর্বিষহ অবস্থা, এই দুর্বিষহ অবস্থার থেকে আমরা পরিত্রাণ চাই।
এ সময় আরও উপস্থিত ছিলেন মনিরামপুর, কেশবপুর, অভয়নগর থেকে আগত ভবদহ আন্দোলন সংগ্রামের নেতৃবৃন্দ ও ভবদহ অঞ্চলবাসী।
মিনা বিশ্বাসের তথ্য, সাজ্জাদুল কবির মিটনের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.